দারুণ বৃষ্টি দেখো, আজকে ভোটের দিনে তারপরে বৃষ্টি হচ্ছে। আজকে ওয়েদারটা এত ভালো, এত গরম পড়েছে, একটু বৃষ্টি হচ্ছে।
প্রিয়, তো আজকে না হয় বৃষ্টি নিয়ে হয়ে যাক।
আমার তো বৃষ্টি বৃষ্টি দেখলে তো ভিজতে ইচ্ছা করে।
তো বৃষ্টি হচ্ছে বাইরে, রোমান্টিক রোমান্টিক ওয়েদার, খুবই ভালো লাগছে। তো তারপরে ভাবলাম ফ্রিজ থেকে লিচু বের করে খাই। তো লিচু বের করে খেয়ে টেয়ে এদিকে স্নান টান করে এই সানস্ক্রিন মেখে নিলাম।
যত মুখে কিছু ইউজ করবা না, মেকআপ ইউজ করবা না, তত মানে মুখটা ভালো থাকবে। আমি যতবারই মেকআপ করি ততবারই মুখে কিছু না কিছু বেরোয়। এর থেকে মেকআপ না করাই ভালো, ন্যাচারাল লুকটাই সুন্দর লাগে বেশ।
এই আমি এখানে এসেছি বাইরে, এই যে বারান্দাতে দাদুদের এখানে। তো এই যে এখন আমি মালা গাঁথবো, তো চলো দেখাবো তোমাদেরকে। আর এই চোখটা কি লাফাচ্ছে, মনে হচ্ছে কি যে বিপদ হবে। তোমরা কি জানো চোখ লাফালে কি হয়? কি যে বিপদ আসতে চলেছে কে জানে।
ফুলগুলো তোমাদেরকে বলতে মনেই ছিল না, ভোটের দিনকে সেই ফুলগুলো তুললাম না মায়ের সাথে, তোমাদেরকে বলছিলাম স্মরণীয় দিন একদিন আজকে আছে। তো আমার ঠাকুরমা ঠাকুরদাদা গত রেখেছিলো, তার জন্য বাসুকির জন্য এই মালাগুলো গাঁথা হচ্ছে, তার জন্যই অনুষ্ঠান করা হবে। তো আমার অলরেডি মালা গাঁথাও হয়ে গেছে। আর এদিকে মা কাকিমারা সব রান্নাবান্না করছে, খাওয়া দাওয়া আছে রাতের বেলা। আর এদিকে আমি একটু সাজুগুজু করবো, তাই না?
বাসুকি করা হবে, তো তার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
চলো
আর আমি একটু ওখানে সাজুগুজু করবো, মেকআপ করবো। মেকআপ করে তারপরে বাসুকি তো মানে অনুষ্ঠানে ওখানে যাবো, আমাদের বাড়িতেই হচ্ছে। কত মানুষজন আসবে, আর একটু মেকআপ টেকআপ না করলে হয় বলো? তো চলো মেকআপ।
করতে বসে দেখি আমার ফাউন্ডেশন শেষ, তো তার জন্য ঘর থেকে নিয়ে নিলাম আটা ময়দা। তো আটা ময়দা দিয়ে পুরো থোবড়াতে ভালো করে সাদা দিয়ে সাদা ভর্তি করে দিলাম। একটু দেখলাম বেশিই সাদা হয়ে গেছে, তাই হাত দিয়ে থাবিয়ে থাবিয়ে চড় মেরে মেরে একদম মুখটা ঠিক করলাম। আজকে তাও আবার স্পেশাল দিন, ঠাকুমা ঠাকুরদাদা গত রেখেছে, তাই না? তার জন্য একটু সাজতে তো হবেই, কত লোকজন আসবে বলো তো। আর ঠাকুমা ঠাকুরদাদাকে দেখবে, তার সাথে আমাকেও দেখবে। তো চলো রেডি টেডি হয়ে গেছি, এবার বেরোবো।
তোমরা অনেকেই বলতে পারো যে নিজের ঠাকুরদাদা ঠাকুমা মারা গেছে, তো কত সাজগোজ করছে দেখো একটুখানি, এটাতে এই বাৎসরিকের জন্য কত কিছু করছে, শুধু মেকআপও করছে এইটাতে। কি বলতো, মেকআপ না করলে আমার ঘুম আসে না, মনে হয় কি রাতের বেলাও মেকআপ করি, দিনের বেলা মেকআপ করি, স্নান করতে গিয়েও মেকআপ করি, সারাক্ষণ মেকআপ করতে থাকি। কারণ সৌন্দর্য না তো আমি খারাপ দেখতে, তার জন্য মেকআপ করেই সৌন্দর্য বজায় রাখি। আর তোমরা সুন্দরী, তাই তোমরা মেকআপ করো না, এটাই হচ্ছে।
মেকআপ করা শেষ, তারপরে ঠাকুমা ঠাকুরদাদাকে ভালো করে সুন্দর করে সাজিয়ে নিলাম। এমনিও সুন্দরী আমার ঠাকুমা ঠাকুরদাদা, তারপরে একটু সাজিয়ে নিলাম চকচকে ঝকঝকে করে। তারপরে এদিকে হচ্ছে কীর্তন হবে আজকে হরিবাসর, যাতে যেখানে ঠাকুমা ঠাকুরদাদা যেখানেই আছে থাকে সেখানে সবসময় ভালো থাকুক, তাদের জন্য ভালো ভালো থাকার জন্য আজকে একটু কীর্তন হবে। সবাই বলো রাধে রাধে। তো চলো, শেষ হওয়ার পরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মা পুরো একাই রান্না করেছে, আমিও একটু দাওয়া থাওয়া করেছি। করে দেওয়ার পরে ডাল আর পাঁপড় দিয়ে খেলাম, তার সাথে দিয়েছে সয়াবিন আলু দিয়ে পনির দিয়ে তরকারি, আর লাস্টে ছিল চাটনি আর পাঁপড়। আরও মানে দুটো করে মিষ্টিও দিয়েছিল, আমি তোমাদের দেখাতে পারিনি কারণ আমি খাই না বলে দেখানো হয়নি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিয়ে দিও, আর সাবস্ক্রাইব করে দিও, আর ফলো করতে একদমই ভুলো না। টাটা সবাইকে, ভালো থেকো সবাই, লাভ you.